আসসালামু আলাইকুম। এখন আমরা নৌকা ও স্রোত সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ কিলোমিটার ও পাঁচ কিলোমিটার, নদী পথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? আমরা যদি নৌকা ও স্রোত সংক্রান্ত অঙ্ক করতে যাই তাহলে অনুকূল আর প্রতিকূল একটা বিষয় চলে আসে। অর্থাৎ নৌকা ঘন্টায় কত কিলোমিটার যাবে সেটা স্রোতের উপর নির্ভর করে। স্রোত যদি অনুকূলে থাকে তাহলে নৌকার বৃদ্ধি পাবে এবং যদি প্রতিকূলে থাকে তাহলে নৌকার বেগ হ্রাস পাবে। তাহলে সেক্ষেত্রে কি হবে সমাধান আমরা দেখব। সমাধান, স্রোতের অনুকূলে, যখন স্রোতের অনুকূলে থাকবে তখন নৌকার বেগ বৃদ্ধি পাবে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় ঘন্টায় কত? নৌকার বেগের সাথে স্রোতের বেগটা তখন কাজ করবে, অর্থাৎ যুক্ত হয়ে যাবে। তাহলে নৌকার বেগ দশ কিলোমিটার এবং স্রোতের বেগ পাঁচ কিলোমিটার, দুইটা একসাথে যুক্ত হলে কত হবে? পনেরো কিলোমিটার। এবং স্রোতের প্রতিকূলে এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ নৌকার বেগ ঘন্টায় কত হবে? প্রতিকূল অবস্থায় স্রোতের বেগটা নৌকার বিরুদ্ধে কাজ করবে, অর্থাৎ নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার এবং স্রোতের বেগ পাঁচ কিলোমিটার, এটা নৌকার বেগকে হ্রাস করবে। তাহলে কি হবে? পাঁচ কিলোমিটার। এখন আমাদের বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করতে কত সময় লাগবে? অতএব পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করতে কত সময় লাগবে? করতে সময় লাগে যেতে নৌকা এ নৌকার বেগ এবং স্রোতের বেগ দুটা একসাথে কাজ করবে, তাহলে কি হবে? অনুকূলে কাজ করছে। পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে আমরা পেয়েছি নৌকার বেগ ঘন্টায় পনেরো কিলোমিটার, অনুকূলে তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ তিন ঘন্টা। এবং পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ ফিরে আসতে কত সময় লাগবে? ফিরে আসতে সময় লাগে যেখানে স্রোতটা নৌকার বেগের বিরুদ্ধে কাজ করে প্রতিকূল অবস্থায়। তাহলে কি হবে? পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে, আমরা বের করে নিয়েছি প্রতিকূল অবস্থায় নৌকার বেগ কত? পাঁচ কিলোমিটার, তো পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় ঘন্টা। সুতরাং যাতায়াত মোট সর্বমোট সময় কত লাগবে? যাতায়াত সর্বমোট সময় সময় সমান তিন ঘন্টা যোগ হচ্ছে নয় ঘন্টা সমান বারো ঘন্টা। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।